সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকেই দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে রান্না করলাম গরুর মাংস আলু দিয়ে। ছেলেমেয়েরা খাবে বা আচ্ছা সন্ধ্যা ভোর রাত্রে খাইতে হবে ভাত। ছেলেমেয়েরা মাংস পছন্দ করে, তো গরুর মাংস রান্না করলাম। আর গতকালকে আর কুমড়া ভাজি আছে, আগের ডাল ছিল একটু, এটা শুকনা করছি। আর আমার কে এমন আজকে দুই দিন ভাত খেতে ভালো লাগে না, কি হঠাৎ করে গরম আসাতে নাকি এমন লাগে জানি না। এই যে ডাল শুকনা করছি, শুকনা ডাল আমি খাবো। তো ভিডিওটা সবাই দেখবেন, ছোট্ট একটা ভিডিও। আপনারা দেখলে আমার সাবস্ক্রাইবার বাড়বে, ওয়াচ টাইম বাড়বে। আপনাদের সহযোগিতায় আমরা এগিয়ে যাব। সকলের সাপোর্টে সবাই হেল্প করবেন, ভিডিওগুলি দেখবেন। ভিডিওগুলি দেখলে ওয়াচ টাইম বাড়বো। যে যত বেশি খুশি দেখতে পারেন, কোনো সমস্যা নাই। দেখে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন বন্ধু মহল এবং ফ্যামিলির মাঝে, সবাই যাওয়ার যাতে দেখার সুযোগ পায়। আচ্ছা, প্রথম দিকে আর দেখাইলাম না মাংস রান্না, প্রত্যেক কয়েকদিন পরে পরে মাংস রান্না করা হয়। নেহারি একটা আনছে, এক হাত লম্বা, কষাই যে কত কষাই বলে বলে এটা ছোটো করে দিলে বাড়িয়ে যাবো ভিতরে ইয়া, এই জন্য ছোটো করে নাই। তো রুটি খাবে ছেলে, ছেলের জন্য রুটি চাকতে আসছি। আমরা রুটি খেয়েছি, ছেলে মেয়ে আমি আমার বাবা খেয়েছি, আর ছেলে বাদ রয়েছে, ছেলে ঘুমিয়ে আসছিল। রুটি গরম গরম না হলে খাইতে ভালো লাগে না, তো রুটি কয়েকবার সেকা লাগে। তো এখন ছেলের জন্য রুটি সেকছি, একটা রুটি সেকে আপনাদেরকে দেখালাম। রুটি বানিয়ে রেখে দিয়েছি ফ্রিজে, যার যখন প্রয়োজন হয় তখন সেকে সেকে দেই, খায়। আর আমার ছেলেটা রুটি পছন্দ করে, সব দুপুরে একবেলা ভাত খায়, রাত্রেও রুটি চায়, রাত্রেও দিতে হয়। এতদিন দিছি, এখন তো গরম এসে পড়ছে। আল্লাহ বাঁচালে আজকে রাত্রে ভোর রাত্রে ভাত খাবো আমরা, আমাদের রোজা শুরু হবে। সবাই দোয়া করবেন যাতে সম্পূর্ণ রোজাগুলি আমরা সবাই রাখতে পারি।
বছরে এই একটা মাস আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, রমজান মাস, এবাদতের মাস, রোজা রাখা, নামাজ পড়া। তারপরে মাংস রান্না হয়ে গেছে, ছেলে ঘুমিয়ে থাকতে থাকতে তারপরে গরুর মাংস দিয়ে রুটি দিয়ে ছেলের নাস্তা দিলাম। নাস্তা মাংস ঝোল দিয়ে খাইতে পছন্দ করে বেশি। তো রুটির ভিতরে তেল দিয়ে দিছি, পরোটা হয়ে গেছে রুটি। এই তো তারপরে ভাত খেতে বসলাম আমি। আমার হাজব্যান্ড খেয়ে নিছে, আজকে ওনার দিয়া ভিডিও করি নাই, মনে ছিল না, তা আমি খাওয়া আরম্ভ করছি। এখন আমার নিজের প্লেটের ভিডিও আমি নিজেই করতে আছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আপনারা আছেন বলেই আমিও আছি আপনাদের পাশে। এবং এই যে কথা বলি, মনে হয় যেন আপনারা আমার সামনেই আছেন, আপনাদের সাথে কথা বলি। কথা বলতে খুবই ভালোই লাগে, মনটা ফ্রেশ লাগে, মনের জড়তা, মুখের জড়তা কাটে কথা বললে। একা একা থাকতে থাকতে অন্যরকম অভ্যাস হয়ে গেছে। এখন ইউটিউবে এসে সবার সাথে কথা বলতে পারি। সবাই ভালো থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা ছেলে মেয়ে, স্বামী সন্তান নিয়ে যাতে ভালো থাকতে পারেন, সুখে থাকতে পারেন, এই কামনা করি আল্লাহর কাছে। আপনারাও আমার ফ্যামিলির জন্য, ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, ছেলে মেয়েরা যেন সঠিক পথে চলতে পারে। বড় মেয়ে তো বিয়ে দিছি, ও তো হাজব্যান্ডের সাথে আলাদা জায়গায় থাকে, আলাদা বাসায় থাকে। ওর আব্বু বলতা যে নিয়ে আসো, রোজার মাস আমার কাছে থাকবে। এখন কেমনে থাকবে, জামাই অফিস করে, ডিউটি করে। আমাদের বাসা থেকে আবার অফিসে যাইতে অসুবিধা, অনেক দূরে হয়ে যায়। আবার বাসাও পাল্টাইছে এই মাসে, নতুন বাসা নিচে আবার। আগের বাড়িওয়ালাটা ভালো ছিল না, তো বাসা পাল্টে আর নতুন বাসা নিছে। গতকালকে বাসা পাল্টাইছে। সবাই দোয়া করবেন আমার মেয়ে জামাইয়ের সাথে সুখে শান্তিতে থাকতে পারে, তাদের সংসারটা যাতে সুন্দর হয় এবং ভালোভাবে কাটাতে পারে।
আর সবাই সবাইকে সহযোগিতা করলে সবাই অগ্রসর হতে পারবো, সবার চ্যানেলেই গ্রো করবে, সবাই মনিটাইজেশন পাবে, কেউ আগে পাবে, কেউ পরে পাবে। যে যেরকম পরিশ্রম করবে তার চ্যানেলও সেভাবে গ্রো করবে। পরিশ্রম করতে হবে, ওয়াচ টাইম সংগ্রহ করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।